Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো welcome back to my channel and brand new another video. So guys, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেই গিয়েছেন যে আজকে ভিডিওটা কতটুকু মজাদার হতে চলেছে। তো তাই আর বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করি। তো কোনো একদিন রাত্রে একটা লোন ওলফ স্টার্ট দিয়ে দিই। তো লোন ওলফ স্টার্ট দেওয়ার পরে সাথে সাথে সামনে একটা এনিমি পড়ে যায়। তো এনিমির প্রোফাইলটা চেক দিয়েছি আমি, দেখে বুঝে গিয়েছে এনিমিটা একটু বটলা এবং কি সে যেই গান নিয়েছে সেটা দেখে বোঝা যাচ্ছে যে সে একটা বটলা এনিমি। তো ম্যাগ 7 নিয়েছে, আমি ট্রাই করবো ম্যাগ 7 দিয়ে ওয়ান টেপ দেওয়ার জন্য। তো সামনে এনিমিটা আসছে, ওই কন্টেনারের পিছনে লুকিয়েছিল। দেখা যাক ভাই কি রাশ করে নাকি আমাকে রাশ করতে হবে না, এনিমিটা রাশ করে দিয়েছে। তো ট্রাই করবো নাকি ম্যাগ 7 ওয়ান টেপ দেওয়ার জন্য। ফার্স্ট ট্রাই এবং কি সেকেন্ড ট্রাই ওপি লেভেলের একটা ওয়ান টেপ লেগে গেল। সো ওয়ান টেপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো ফার্স্ট রাউন্ড তো উইন করে নিয়েছি, এবার সেকেন্ড রাউন্ডটাও ওয়ান টেপ দিয়ে বের করার ট্রাই করবো। ভাই ম্যাগ 7 দিয়ে ভাই ওয়ান টেপ লাগতে চাই না কেন না জানি। তো দেখা যাক, আমি তো ট্রাই করবো ওয়ান টেপ দেওয়ার জন্য, কিন্তু যদি ওয়ান টেপ না লাগে তাহলে কিছুই করার নাই। আবার ট্রাই করতেছি ওয়ান টেপ দেওয়ার জন্য, কিন্তু ভাই এটা কি ভাই, এম তো খালি কি বডিতে লক হয়ে যাচ্ছে ভাই, মাথায় এম উঠছেই না। তো কী করবো ভাই, আমি আমার ট্রাই করে যাচ্ছি, এগেন শট এগেন শট, কিন্তু ভাই ওয়ান টেপ লাগছে না। অবশেষে কিন্তু এনিমিটা বডি শটে মারা গিয়েছে। তো আর কি আর করবো, এনিমিটা ডেড হয়ে গিয়েছে, এনিমির এইচপি কম ছিল, এনিমিকে হেল্প করতে দেওয়ার প্রয়োজন ছিল কিন্তু আমি দিইনি। তো থার্ড রাউন্ডে স্টার্ট হয়েছে, আমি কিন্তু উডপিকার হাতে নিয়ে নিয়েছি। চেষ্টা করবো উডপিকার দিয়ে ওয়ান টেপ দেওয়ার জন্য। আমি কিন্তু উডপিকার ওয়ান টেপ প্র্যাকটিস করছি, দেখা যাক উডপিকার ওয়ান টেপ কি লাগে কি লাগে না। তো ভিডিওটা অবশ্যই এই পর্যন্ত যারা দেখেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হচ্ছে। আর ভাই সো গাইস, আমি কিন্তু নতুন ভয়েস মেক করতেছি, তো ভয়েসে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে একটু কমেন্টে জানিয়ে দিবেন আর একটু মানিয়ে নেবেন সকলে। তো গাইস, এনে কিন্তু এনিমিটাকে দেখে আমি ওয়ান টেপ দেওয়া ট্রাই করছিলাম, তখন কিন্তু এনিমিটা টেলিপোর্ট হয়ে চলে যায়। আবারও এগেন আসার পরে কিন্তু আমি এগেন শট দেওয়ার চেষ্টা করি, কিন্তু পারিনি। এনিমিটা কিন্তু খালি বারবার টেলিপোর্ট হচ্ছিল, তাই আমি একটু চাপান নিয়ে নিই যাতে এনিমিটাকে দেখে ভালোভাবে আমার কিল করতে পারি। আর এখানে কিন্তু আমার এইচপি কম ছিল, তাই আমি একটু হিল হয়ে নিলাম। তো এখানে আমি ভালো জায়গায় চলে এসেছি এনিমিটাকে ওয়ান টেপ দেওয়ার জন্য। এনিমি কিন্তু আমার পেছন পেছন আসছে, তো দেখা যাক আমি কি ওয়ান টেপ দিতে পারি কি না। ভাই এটা কোনো কথা ভাই, হেডশট লাগতেই আসে না, খালি শট মিস হচ্ছে। তো একটা গ্লোয়াল ফেলে আবার গিয়ে এখানে একটা শট দিলাম, বডি শটে কিন্তু এনিমিটা কিল হয়ে যায়। এখানে কিন্তু আমি হালকা একটু মুভমেন্ট দেখিয়ে দিলাম এনিমিটাকে একটু জ্বালানোর জন্য। তো ফোর্থ রাউন্ড এখানে কি হয় দেখেন, এটা এই জায়গায় একটা হাস্যকর কাহিনী আছে, তো যেটা আপনারা ভিডিও শুরুতে দেখেছিলেন ওই কাহিনীটা এই জায়গায় ঘটতে চলেছে। এনিমিটাকে কিন্তু আমি অনেকক্ষণ ঘোরাবো, তারপরে কিন্তু এনিমিটা ভাই আর কিছু করতে না পারে সে কিন্তু দাঁড়িয়ে থাকবে। তো দেখেন সেই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন।
এখানে দেখেন আমি কিন্তু বারবার ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করছি, কিন্তু আমার ওয়ান ট্যাপ লাগছে না। আমি কিন্তু ঘুরে গিয়ে এগেন শট দেওয়ার ট্রাই করবো, এনিমিটা কিন্তু আমার পিছন পিছন আসছে। এনিমিকে দেখে কিন্তু আমি একটা জাম্প শট দেওয়ার ট্রাই করলাম, কিন্তু লাগে না, আমার ড্রাগটাই হয় নাই। যেই কারণে আমি কিন্তু একটা গ্লোয়াল ফালিয়ে, আমার এসপি কম ছিল তাই একটু ঘোরাঘুরি করছিলাম এনিমিটাকে ভয় দেখানোর জন্য, কিন্তু না, তখন দেখি যে এনিমিটাকে ঘোরাইতে ঘোরাইতে এনিমিটা হাঁপিয়ে গিয়েছে, এক জায়গায় দাঁড়িয়েছিল। আমি কিন্তু পিছন দিয়ে চলে যাবো। এখানে দেখেন আমি দেখিয়েছি এবং কি পিছন দিয়ে চলে গিয়ে একটা ঘুষিও মেরে দিয়েছি এনিমিটার মাথায়। তারপর দেখেন এনিমিটা কিন্তু আবার রান করা শুরু করেছে। আমি কিন্তু ওর পিছন পিছন যাচ্ছি যে ওকে সুযোগ পেলে আরেকটা ঘুষি দিয়ে দেবো। তো আমি কিন্তু দেখতে পেয়েছিলাম যে এনিমিটাকে গাড়ির পিছনে চলে গিয়েছে। আমি কিন্তু এখন গাড়ির পিছনে গিয়ে এনিমিটাকে মারার ট্রাই করবো, কিন্তু পারছি না ভাই। এখানে কিন্তু অনেকগুলো শট দিয়েছি, কিন্তু একটা বডি শট লেগেছে, মাত্র 7-এর ড্যামেজ ভাই। আমার কাছে ক্লা ক্যারেক্টার নয়, তারপর আমি কি আকাম করতেছি। তাই আমি কিন্তু এগেন শট দেওয়ার ট্রাই করতেছি হাতে। আমি কিন্তু গান দিয়ে মারলে তখন এনিমিটাকে মারতে পারতাম, কিন্তু আমি কিন্তু এগেন শট দেওয়ার ট্রাই করতেছি। ও ভাই একটা মাথায় লেগেছে, কি ভাই এটা কি ভাই, হেডশট লাগলো তারপর মরলো না ভাই, মাত্র 11 স্পিডে বাইসে গেছে। এনিমির কিন্তু হেলমেটটাও নাই হয়ে গেছে। কি করবো, আমার শয়তানির কারণে একটা রাউন্ড হেরে গেলাম। তো 5 নাম্বার রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে। এই রাউন্ডে দেখা যাক এনিমি কোন গান চুজ করে। তো গাইস এনিমি কিন্তু MP40টা চুজ করে নিয়েছে, আর আমার হাতে MP40 উঠে গেছে। এনিমি তো একটা সেকেন্ডও দাঁড়াতে পারবে না। দেখেন এই জায়গায় হয় কি, আমি সামনে দিয়ে যাচ্ছিলাম, এনিমিটা আমার সামনে চলে এসে হুট করে এসে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। আমি একটু আতঙ্কিত হয়ে ড্রাগ করি এবং সবগুলো হেড লাগে এবং রাউন্ড আমি উইন হয়ে যাই। তো এখানে দেখতেছি যে আমরা 4 versus 1 situation হয়ে গিয়েছে। তাই আমি কি করলাম, আমার দুটোটা গানই ফেলে দিলাম যে আমি এনিমিটাকে হাত দিয়ে মারার ট্রাই করব, দেখি এনিমিটাকে কি হাত দিয়ে মারতে পারি কি না। আমার কাছে কিন্তু ক্লা ক্যারেক্টার নয়, ক্লা ক্যারেক্টার থাকলে অবশ্যই মারা যেত। এনিমিটাকে কিন্তু ঘোরাইতে হবে, ঘোরাইতে ঘোরাইতে লাস্ট জোন নিতে হবে। তো এই জন্য কিন্তু আমি চারিদিক দিয়ে ঘুরতেছিলাম, এনিমিটাকে জোনটা ছোটো হওয়ার আগ পর্যন্ত আমি এনিমিটার অপেক্ষা করতেছিলাম কখন জোনটা ছোটো হবে আর আমি এনিমিকে মারবো। কিন্তু এখানে আমি এনিমি দেখি এনিমির উপর রাশ করে দিই। তো এখানে ভিডিওটা একটু কাট হয়ে যাবো। এনিমিটা রাশ করে দিই, সামনে কিন্তু এনিমিটা চলে আসে, আমি ঘুষিয়ে দেওয়ার ট্রাই করতেছি কিন্তু লাগতেছে না ভাই। ও কি ভাই, আমার 12 হেলথ ছিল, তখনই কিন্তু ভাই হেডশটটা লেগে গেছে ভাই। ঠিক টাইমে কিন্তু এনিমির রিলোডটা চলে এসেছিল। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিন।